এই কোরআন যতক্ষণ সংসদে না যাবে পৃথিবীর কোনো এক ইঞ্চি জায়গায় শান্তি হতে পারে না। এই কতক্ষণ থেকে আপনারা হবে? আমাকে এত বক্তৃতা করা লাগবে কে? খালি কোরআনের সংসদের পাশে দরজা খুলে দিয়ে ঘুম পারবো। এই কোরআনের কথা না কয়া এই দেশে কত আলেম ওলামা ডানি বায়ে বিসি খেলতে তারা লাল পাকেটে চলে গেল। এই যে কুয়াকাটার হাফিজা, হ্যাঁ এই যে তাহেরি আজহারিকে বললো, মিজানুর রহমান আজহারি ভাইকে বললো এটা জামাতের প্রোডাক্ট। তাহলে ওই যদি জামাতের প্রোডাক্ট হয়, তুই কার প্রোডাক্ট? কথা কর, তুই তাহলে ক আমি উমুকের প্রোডাক্ট, তুই হয় কারুর শয়তানের প্রোডাক্ট আর না কোন মানুষের প্রোডাক্ট তুই ক। কথা বলেন। এই হাতে গোনা মাত্র 4-5 জন বক্তা স্বৈরাচারীদের তল্পি খায়া এই বাংলাদেশে মাহফিলের উপর আঘাত করতে সাহস পেয়ে না তারা। এত বড় সাহস! বক্তা বক্তৃতা করলি মাউথপিস সরে দে, বলে কানের পট্টি গরম করে দেব। আমরা তো খালি হুকুম দিতাম আর কি ভুড়ি বার করে ফেলে দিত। কিন্তু আমরা অত বড় অধৈর্য নই, আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করেছি। আমরা বলতে চাই সব বক্তৃতা হয়ে গেছে, আর করা যাবে না। ইসলামী রাষ্ট্র কারা কারা চান দুহাত তুলে দেখান, দেখান, নামান হাত। দেশ চলবে কোরআন দিয়ে, কথা ঠিক কিনা? এখন কোরআন কেন কায়েম করবেন? আসেন কোরআনের আয়াত থেকে আপনাদেরকে তর্জমা শোনাবো কেন ইসলাম কায়েম করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد المجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, উজগ্রাম আকন্দপাড়া মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার মুসলমান নর নারীকে নিয়ে, আল্লাহ শত শত আলেম ওলামাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, সমাজের নেতৃবৃন্দদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, অর্থ দেয়া যারা সাহায্য করেছেন, সময় দেয়া যারা সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, শত শত মা বোনেরা হাজির হয়েছেন, আল্লাহ মা বোনদেরকে খাজিদা রহিমা হাজিরার মতো চরিত্রবান বানায়া দিন। রব্বুল আলামিন, যে যুবক ভাইরা আজকের এই কোরআনের মাহফিল আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে আপনি হায়াতে তয়্যিবা দান করে দেন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সময় থাকিতে বান্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগ্নি কন্দে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ।
লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃপায়। আজকে বাংলাদেশে সবাই ভালো, কথা ঠিক কিনা? সবাই ভালো, মারামারি নাই, হানাহানি নাই, রাত্রে কারুর দরজা আটকে দেয়া বা খুলে দেওয়া তাকানোর কোনো কিচ্ছু লাগতেছে না। বাংলাদেশ একবারে ফাঁকা, কথা ঠিক কিনা? রিক্সা ভ্যানালা, সিএনজিওয়ালা, ইজি বাইক, অটো ভ্যান কাউরও চাঁদা দেওয়া লাগতেছে না। মনে হচ্ছে এক শান্তির আবহাওয়া বাংলাদেশে বয়ে যাচ্ছে। বিশেষ করে আজকের ফজরের নামাজের পর আমি ঘরের মধ্যে বসে আছি, ফোন দিল 4-5 জন সেই লালমনিরহাট থেকে। আমি বললাম ভাই আপনাদের সাথে কথা বলবো না, আমি আগে রোদটা দেখি। আজকের সকালবেলার যে রোদ, মনে হচ্ছে মদিনার রোদ। হ্যাঁ, কথা ঠিক কিনা? আর এই 5 তারিখের পর থেকে সারা দেশে ঘৃণাঘাটি, কোনো বাদল বৃষ্টি ঝড় নাই। খালি যদি মোদি পানি ছেড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই মোদিরও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এক হুম করে ভারতের লোকের কোনো হিম্মত নাই। অত বড় গরিব রাষ্ট্র পৃথিবীর কোথাও নাই, ভারতের মতো এত ফকিরনি রাষ্ট্র। ওরা খালি চাপা দিয়ে বিভিন্ন দেশের নেতারা ভারতকে পীর বানিয়ে আমাকে দমন করে রাখছিল। খেলার সাথে বন্ধ করে দিয়েছে। কথা কর, এর নাম বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে এত হকপন্থী লোক পৃথিবীর কোথাও নেই। বাংলাদেশের লোক দিয়ে সারা পৃথিবীর কলকারখানা, গার্মেন্টস, বিভিন্ন অফিস আদালত চলতেছে সারা পৃথিবীতে। লক্ষ লক্ষ লোক বাংলাদেশ থেকে বাহিরে আসে। সেই বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা কাউকে খাটো করব না। আমরা বাংলাদেশের মানুষ, কি ভাই কথা ঠিক কিনা? আমরা অনেক বক্তৃতা আজকে শুনলেন, আমরাও শুনেছি। আমার বক্তৃতা হবে বিকল্প বক্তৃতা, মানে অল্প কথা হবি, কাজ হবি বেশি।
আমরা নামাজের বক্তৃতা শুনেছি, রোজার বক্তৃতা শুনেছি, পীরের খানকার বক্তৃতা শুনেছি, আলেম ওলামার বক্তৃতা শুনেছি, মসজিদ মাদ্রাসা দাড়ি টুপি উমরা কোনো বক্তৃতা শোনা বাকি নেই। তারপরে দেশের শান্তি নেই। এখন বক্তৃতা সবচেয়ে জরুরি একটা বক্তৃতা, সেটা হলো ইসলামী রাষ্ট্রের সুফল আর ইসলামী রাষ্ট্র না থাকলে তার কুফল। কথা ঠিক কিনা? আমারই খুব দুঃখ হচ্ছিল, আল্লাহ যে বয়স হয়ে গেল, বাংলাদেশে কোরআনের রাজ দেখতে পাবো কি পাবো না, এই নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। আপাতত বর্তমানে বোঝা যাচ্ছে কিছু কিছু মানুষ ইসলামের পক্ষে সকালবেলা উঠে কথা বলতেছে, আল্লাহ আকবার। কেন বলতেছে? এটা আল্লাহ তাদের অন্তরের ভেতরেই ফিলিংস চালু করে দিছে। ওই কোরআনের রাষ্ট্রের সেন্টার কে ধরে দিচ্ছে? আল্লাহ। আল্লাহ খালি বলছেন, একদল মুমিন নেককার লোক তোমরা জমিনে তৈরি হও, আমি আল্লাহ তোমাদের এই জমিনের কর্তৃত্ব তোমাদের হাতে দিয়ে দেব। আপনাদের দায়িত্ব একদল নেককার সলে বান্দার জমিনে তৈরি হতে হবে। বাংলাদেশে দীর্ঘ 84 বছর ধরে একদল লোক, এক শ্রেণীর লোক, তারা ইসলামের কথা বলে যাচ্ছে। বলতে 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 দেখা গেল বাংলাদেশের বহু লোক ইসলামের আবহাওয়া গ্রহণ করেছে, কিন্তু রাষ্ট্রশক্তি না থাকার কারণে ওই ইসলামের স্বাদ আমরা দেখতে পাই না। কথা ঠিক কিনা? বগুড়া মিষ্টির দোকান আছে আকবরিয়া, দোকান আছে এশিয়া, দোকান আছে কোয়ালিটি আছে না? কোয়ালিটির বক্তৃতা, এশিয়ার বক্তৃতা, আকবরিয়ার বক্তৃতা যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 24 ঘন্টা দেওয়া হয় যে মৌচাক মিষ্টি এইরকম, সাদা মিষ্টি এইরকম, সন্দেশ এইরকম, দই এইরকম, আপনাদের কি স্বাদ উপভোগ করা যাবে? যেরকম যাবে? কখন যাবে? যখন আপনাকে একটা মিষ্টি দেওয়া হবে, এক চামচ দই যখন আপনার মুখে ঢুকানো হবে, তখন বুঝবেন এশিয়ার মিষ্টি কি, আকবরিয়ার কি, আর কোয়ালিটির কি। যে ইসলাম কোরআনে আছে, এই ইসলাম শোনার জিনিস নয়, দেখার জিনিস নয়, এটা উপভোগ করার জিনিস। এখন এই উপভোগ করতে গেলে আমাদেরকে কিছু শর্ত আদায় করতে হবে। আপনাদেরকে আমি পরীক্ষা করব। সবচেয়ে জরুরি হলো ইসলামী রাষ্ট্র কায়েম করা।
ইসলামী রাষ্ট্র কায়েম না করলে কোন মানুষের ইবাদত কবুল হবে না। তো অযথা এত মাদ্রাসা করে, মসজিদ করে, বক্তৃতা করে, তাফসীর করে, টুপি মাথা দিয়ে হজ করে, উমরা করে লাভ কি? হ্যাঁ, কথা বল, কোন লাভ আছে? লাভ নাই। আমি আপনাদেরকে আয়াত দিয়ে হাদিস দিয়ে বুঝে দেবো। আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। তো ইসলাম দেখার আগে রসুলের নেতৃত্ব আগে মেনে নিতে হবে। কার নেতৃত্ব? আমার দেশে যত জনপ্রতিনিধি আছে, যত জনপ্রতিনিধি, মেম্বার থেকে শুরু করে সেই মন্ত্রী পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত, এই নেতৃস্থানীয় লোকেরা যারা জনগণের ভোটে নির্বাচিত হন এই দেশে, এই নির্বাচিত সদস্যগুলি যদি রসুলকে আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে যদি মেনে নিতে পারত, আমার দেশে চুরি হতো না। আওয়াজ ধীরে হলো কেন? বাংলাদেশে চুরি হোক কি চান? বাংলাদেশে জানা হতো না, বাংলাদেশে ধর্ষণ হতো না, বাংলাদেশে কোনো দুর্নীতি হতো না, বাংলাদেশে কোনো মসজিদে স্যান্ডেল চুরি হতো না। অসুবিধা কি আমাদের? রসুলকে আদর্শ নেতা হিসেবে, সফল রাষ্ট্রনায়ক হিসেবে না মানার কারণে আজকে আমাদের এই দুরবস্থা। কত মানুষকে আমরা নেতা মানলাম, কিন্তু কোন নেতার আদর্শ আমাদের দেশে শান্তি দিতে পারে নাই। রাসূলকে আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে আপনারা কি মেনে নিতে চান? কারা কারা একটু হাত তোলেন তো দেখি, কারা কারা?
বিশ্বনেতা মুস্তফা।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। এই কোরআন যতক্ষণ সংসদে না যাবে, পৃথিবীর কোনো এক ইঞ্চি জায়গায় শান্তি হতে পারে না। এই কতক্ষণ থেকে আপনারা হবে? তা আমাকে এত বক্তৃতা করা লাগবে কে? খালি কোরআনের সংসদের পাশে দরজা খুলে দিয়ে ঘুম পারবো। এই কোরআনের কথা না কয়া এই দেশে কত আলিম ওলামা ডানি বায়ে বিসি খেলতে তারা লাল পাকেটে চলে গেল।
এই যে কুয়াকাটার হাফিজার, হ্যাঁ এই যে তাহেরি আজহারিকে বলল, মিজানুর রহমান আজহারি ভাইকে বলল এটা জামাতের প্রোডাক্ট। তাহলে ওই যদি জামাতের প্রোডাক্ট হয়, তুই কার প্রোডাক্ট? কথা কর, তুই তাহলে ক আমি উমুকের প্রোডাক্ট। তুই হয় কারুর শয়তানের প্রোডাক্ট আর না কোন মানুষের প্রোডাক্ট তুই ক। কথা বলে। এই হাতে গোনা মাত্র 4-5 জন বক্তা স্বৈরাচারীদের তল্পি খায়া এই বাংলাদেশে মাহফিলের উপর আঘাত করতে সাহস পাইতই না তারা। এত বড় সাহস! বক্তা বক্তৃতা করলি মাউথপিস সরে দে, বলে কানের পট্টি গরম করে দেব। আমরা তো খালি হুকুম দিতাম আর কি ভুঁড়ি বার করে ফেলে দিত। কিন্তু আমরা অত বড় অধৈর্য নই, আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করেছি। আমরা বলতে চাই সব বক্তৃতা হয়ে গেছে, আর করা যাবে না। ইসলামী রাষ্ট্র কারা কারা চান দুহাত তুলে দেখান, দেখান, নামান হাত। দেশ চলবে কোরআন দিয়ে, কথা ঠিক কিনা? এখন কোরআন কেন কায়েম করবেন? আসেন কোরআনের আয়াত থেকে আপনাদেরকে তর্জমা শোনাবো কেন ইসলাম কায়েম করতে হবে।